ভয় মুক্ত উত্তর প্রদেশ! যোগী সরকারের অপরাধ দমন অভিযানে সাফল্যের খতিয়ান। উত্তরপ্রদেশে ভয় ও অপরাধমুক্ত পরিবেশ গড়ে তুলতে যোগী আদিত্যনাথ সরকারের জিরো টলারেন্স নীতি যে সফল, তা উঠে এসেছে সাম্প্রতিক প্রতিবেদনে। গত 8 বছরে পুলিশের কঠোর পদক্ষেপে 222 জন ভয়ঙ্কর অপরাধী এনকাউন্টারে নিহত হয়েছে, আহত হয়েছে 8118 জন, গ্রেপ্তার হয়েছে 130 জন জঙ্গি ও 171 জন রোহিঙ্গা ও বাংলাদেশি। এছাড়া 20,221 জন ঘোষিত অপরাধীকে আইনের আওতায় আনা হয়েছে। অপরাধীদের সম্পদ বাজেয়াপ্ত করতেও কড়া পদক্ষেপ নিয়েছে প্রশাসন। গ্যাংস্টার অ্যাক্টের আওতায় 142 বিলিয়নেরও বেশি মূল্যের সম্পত্তি উদ্ধার করা হয়েছে। পাশাপাশি অবৈধ জমি দখলমুক্ত করতে 66,000 হেক্টরের বেশি সরকারি জমি উদ্ধার করা হয়েছে। শাস্তির ক্ষেত্রেও কঠোর হয়েছে উত্তরপ্রদেশের সরকার। গত এক বছরে 51 জন অপরাধীর ফাঁসির সাজা, 6287 জনের যাবজ্জীবনের কারাদণ্ড এবং 1091 জনের 20 বছরের বেশি কারাদণ্ড হয়েছে। উত্তরপ্রদেশের ডিজিপি জানিয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসনের সদা প্রস্তুত। আর এই কঠোর পদক্ষেপে গড়ে উঠছে ভয়মুক্ত উত্তরপ্রদেশ। Bureau report, R Banga Sambad.
Genius Educare academy. শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।